কাস্টমারকে দাওয়াত করে রেজিস্ট্রেশন করাবেন আর দোকানদারকে অফার করবেন অফার এটা দুই রকম না দাওয়াতের অফার কি এক ইনভাইটার অফার কি এক দোকানদারকে অফার করবেন ভাই আমার কাছে গ্রেট একটা অপরচুনিটি আছে তোমার বিজনেসটাকে আরো গ্রো করার হ্যাঁ আরো গ্রো করার কি আসেন সুবিধা হবে দোকানদারকে বোঝাবেন প্রথমত আপনি আমাদের মাধ্যমে অতিরিক্ত কাস্টমার পাচ্ছেন মানে ওই এরিয়াতে যত কাস্টমার আছে তারা ওই দোকান থেকে কেনাকাটা করবে কারণ আমরা একই এরিয়াতে একই বাজারে একই মার্কেটে একই ক্যাটাগরির একটা মাত্র দোকান রেজিস্ট্রেশন করব এক ক্যাটাগরির একটা আপাতত কাস্টমারের কোয়ান্টিটি বুঝে হ্যাঁ পরবর্তীতে যখন ওইখানে কাস্টমার বেড়ে যাবে তখন ওই দোকানদারই আরো দোকান রেজিস্ট্রেশন করাবে তখন আপনার প্রয়োজন হবে না হ্যাঁ তাহলে ওই দোকানদার কি পাচ্ছে অতিরিক্ত কাস্টমার পাচ্ছে আচ্ছা অতিরিক্ত কাস্টমার যদি কোনো দোকানদার পায় তার লাভের পরিমাণটা বেড়ে যায় না লাভের পরিমাণ বেড়ে যায় সেখান থেকে সে যদি একটা পার্সেন্টেজ ক্যাশব্যাক দিয়েও দেয় এখানে তাও তার লাভটা অনেক গুণ বেড়ে যায় তাই না লাভটা থেকে যায় দ্বিতীয়ত আপনার দোকানের নিয়মিত কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাবে কাস্টমাররা জেনে গেছে কি ওই দোকানে পয়েন্ট পাওয়া যায় তাই না এখন অন্য জায়গা থেকে কেনাকাটা করলে পয়েন্ট পাবে একজন কাস্টমার আজকে কেনাকাটা করে পাঁচ পয়েন্ট পেল তাহলে তার টার্গেট থাকবে কি একশো পয়েন্ট করা তাই না তো একশো পয়েন্ট করার জন্য বারবারই তো ওই দোকানে যেতে হবে অন্য দোকানে তার পয়েন্ট পাবে না একই কাস্টমার একজন কাস্টমারের কাছ থেকে একজন দোকানদার বারবার লাভ করার কারণে আলটিমেটলি তার লাভটা বেড়ে যাচ্ছে না যেখানে ওই কাস্টমার পরের দিন যে তার দোকানেও আসবে এখন গ্যারান্টি দিতে পারবে কোনো দোকানদার এখন কিন্তু ওই কাস্টমারটা বারবার আসবে হ্যাঁ এরপরে দোকানদারের মোস্ট পাওয়ারফুল ইনকাম একজন দোকানদার সে নিজেও তার যে কাস্টমার গুলো বাজার করতে আসে তার দোকানে ওই কাস্টমার দিয়েও সে টিম করে তৈরি করতে পারবে স্বপ্ন তারা কাস্টমার নিবন্ধন করে না করে ওখানে কি আপামর জনসাধারণ যায় ওই ক্লাস করা এসি রুমের ভিতরে রিক্সালা ঢোকা সার্স হবে আমরা কি করছি দেখেন আমাদের থিঙ্কিং সমস্ত কাস্টমারদেরকে নিয়ে আমাদের নেটওয়ার্ক ক্লিয়ার তাহলে দোকানদারের কাজ কি ওই যে স্বপ্নের ম্যানেজার যেটা করে ভাই আপনার কি মেম্বারশিপ আছে জিজ্ঞেস বাজার করলে

ভাই আপনি যদি বিটেক এর কাস্টমার আপনি কি বিটেক এর কাস্টমার সে যদি বলে যে না ঠিক আছে তাহলে আপনার একটা পয়েন্ট দেব আসেন বিটেক এর একটা রেজিস্ট্রেশন করে দিন অথবা বলবে যে ভাই এত দিন আপনারা আমার কাছ থেকে কেনাকাটা করছেন কিছু দিতে পারি নাই এখন আমি আমার লাভের একটা অংশ আপনাকে দেব এটা বেশি ইন্টারেস্টেড হয় না জি তখন ও বলবে কিভাবে হাতে হাতে দেব না তোমার নাম আর মোবাইল নাম্বার দাও আমি একটা সিস্টেমের সাথে আছি এই সিস্টেমের মাধ্যমে তোমাকে দেব ক্লিয়ার তখন ওই দোকানদারের কাজ হবে ওই কাস্টমারটাকে রেজিস্ট্রেশন করে ওই মুহূর্তে যে কেনাকাটা করছে তার উপরে একটা পয়েন্ট দিয়ে দেওয়া এবং বলবে যে আমি তুমি যে কেনাকাটাটা করলে এই কেনাকাটার উপরে একটা পয়েন্ট দিলাম এখানে একশো পয়েন্ট হলে তুমি কোম্পানির কাছ থেকে সিস্টেমের মাধ্যমে তেরোটা বোনাস পাবে এইবার শুধু যে আমার দোকান থেকে কিনলেই পাবা তা না এখন অন্যান্য বিটেক যত আউটলেট আছে সেখান থেকে কেনাকাটা করলেও তুমি পয়েন্ট পাবা আর ওই সেখান থেকে কেনাকাটা করবে আর দোকানদার ইনকাম পাবে তার দোকানে বসে তাহলে তার একটা কাস্টমার নেটওয়ার্ক করার একটা সিস্টেম হয়ে গেল না হয়ে গেল সেটা কি হবে আসেন ধরে যে কোনো দোকানদার তার দোকান থেকে একশো জন কাস্টমারকে নিবন্ধন করে ফেলছে ঠিক আমি যেভাবে বললাম এইভাবে এক মাসে একশো জন একদিনে না কিন্তু এক মাসে একশো জন কাস্টমার রেজিস্ট্রেশন করা যে কোনো দোকানদারের দ্বারা সম্ভব হ্যাঁ তাহলে এই একশো কাস্টমার এরাও ধরে নেন প্রতিদিন দুই পয়েন্টের কেনাকাটা করে অন্যান্য আউটলেট থেকে ওই দোকানে আর যাই না মনে তাহলে অন্য আউটলেট থেকে কেনাকাটা করলে তো তারা পয়েন্ট পাবে দুই পয়েন্টের বাজার করলে তো দুইশো পয়েন্ট হবে দুইশো পয়েন্ট পয়েন্টে দুই টাকা করলে চারশো টাকা আর এই একশো জন কাস্টমার টিম আপনি ঠিক আছে তাহলে বিশ কত হয় মাসে চব্বিশশো টাকা এই একশো জন কাস্টমার যদি ওই দোকান থেকে নাও কেনাকাটা করে তো দোকানদারের চব্বিশশো টাকা ইনকাম এটা কি দোকানদারের লস আর এই দোকানদারটা যদি আপনি নিবন্ধন করে থাকেন ক্যারিয়ার ডেভেলপ করার জন্য হাজার হাজার কাস্টমারের পিছনে দৌড়ানোর দরকার নাই শুধু দুইটা তিনটা দোকানদারকে আপনি নিবন্ধন করে তাকে সময় দেন এক সপ্তাহ শত শত কাস্টমারের পিছনে দৌড়ানোর দরকার নাই দোকানদারকে বোঝাই দেন তার বেনিফিটটা বোঝাই দেন এখন দোকানদার দিনা এই একশো জন কাস্টমারের সাথে দুই মিনিট কথা বলছে তাই না বা তিন মিনিট পুরো বিষয়টা তো ক্লিয়ার করে নাই আপনি যদি দোকানদারকে রিসেন্ট করে থাকেন আপনার কাজ হবে এই একশো জনকে পুরো বিষয়টা ক্লিয়ার করা ওয়ান বাই ওয়ান করে হ্যাঁ অথবা ভিডিওটা পাঠায় দেবে ভিডিওটা দেখো যাকে কাছে পেলেন তাকে সময় নিয়ে এই অফিসে এনে তাকে বোঝান তাহলে একশো জন কাস্টমার যখন পুরো বিষয়টা জানতে পারবে এদের ভিতর থেকে কিছু কাস্টমার বের হবে যে তারা রেগুলার ইনকাম করতে চাই। হ্যাঁ তারা বিটেক এ কর্মী হতে চাই কিছু কাস্টমার বের হবে না